আসসালামু আলাইকুম বাচ্চারা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। চলে আসলাম আরেকটি ক্লাস নিয়ে। প্রিভিয়াস ক্লাসে আমি বলেছিলাম হৃৎপিণ্ডের কাজ মোটেই ভালোবাসা না, বরং হৃৎপিণ্ডের কাজ হচ্ছে রক্ত সঞ্চালন করা। এখন তোমাদের মনে প্রশ্ন জাগছে অবশ্যই হৃৎপিণ্ডের কাজটা কি? হৃৎপিণ্ডের কাজ বিস্তারিত জানতে আজকে তোমাদের সাথে আছি আমি Nawshin Nawar. চলো শুরু করা যাক। আচ্ছা, হৃদস্পন্দনের কথা তো আমরা সবাই জানি, হৃদস্পন্দন বা হার্টবিট। হার্টবিট জিনিসটা কি? হৃৎপিণ্ড একটি স্বয়ংক্রিয় পাম্পের মধ্যে দেহের ভিতরে সারাক্ষণ ছন্দের তালে স্পন্দিত হয়। মানে হৃৎপিণ্ড যে রক্ত সঞ্চালন করার জন্য সিস্টোল ডায়াস্টোল করে, সেটাই মূলত হার্টবিট। সিস্টোল ডায়াস্টোলের মাধ্যমে হৃৎপিণ্ডের একটা ছন্দ ক্রিয়েট হয়, যেটাকে আমরা হার্টবিট হিসেবে চিনি, যেটা এখানে হাত দিলে আমরা অনুভব করতে পারি, অথবা হাতের এই জায়গাটায় আমরা যদি হাত দিই, দুই আঙ্গুলের মাঝে এই আঙ্গুলটা দিয়ে আমরা ফিল করতে পারি। এখন হৃৎপিণ্ড এই হৃদস্পন্দনের মাধ্যমে আমাদের শরীরে রক্ত প্রবাহিত করে। যেটা বললাম, সংকোচন প্রসারণ জিনিসটাকে আমরা হার্টবিট বলতেছি। তাহলে এই স্পন্দনের মাধ্যমে মূলত আমাদের দেহের রক্ত প্রবাহিত হয়। এখন হৃৎপিণ্ড যে পদ্ধতিতে রক্ত সঞ্চালন করে সেটা হচ্ছে কার্ডিয়াক চক্র। কার্ডিয়াক চক্রটা কি? আচ্ছা, হৃৎপিণ্ড যে এরকম সংকোচন প্রসারণ হয়, এটার জন্য কিন্তু কোনো এক্সটার্নাল ফোর্সের দরকার হয় না। এটার জন্য কিন্তু আমার বলে দেওয়া লাগে না যে এখন তোমার সংকোচন প্রসারণ লাগবে। জন্ম থেকে হৃৎপিণ্ড নিজের তাগিদে এটা করে আসে, কারণ হৃৎপিণ্ডের মধ্যে একটা পেশি কাজ করে যেটাকে আমরা হৃৎপেশি বলতেছি। বাইরের কোনো উদ্দীপনা ছাড়াই হৃৎপেশি নিচ থেকে সংকোচন প্রসারণের কাজটি করে থাকে। এখন একটি হৃদস্পন্দন হৃৎপিণ্ডে পরপর সংগঠিত হওয়ার ঘটনার সমষ্টিকে কার্ডিয়াক চক্র বলে। হৃদস্পন্দনটা যে সংগঠিত হচ্ছে সেই প্রসেসটাকে আমরা বলতেছি কার্ডিয়াক চক্র। এই কার্ডিয়াক চক্রের মধ্যে আবার চারটা ধাপ আছে। সেটা হচ্ছে অলিন্দের ডায়াস্টোল, অলিন্দের সিস্টল, নিলয়ের সিস্টল, নিলয়ের ডায়াস্টল। তার আগে আমরা জেনে নিব হৃৎপিণ্ড কিভাবে রক্তটা পরিশুদ্ধ বা ফিল্টার করে। চলো দেখে নেওয়া যাক। যারা প্রিভিয়াস ক্লাস করেছো সবাই জানো হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ চারটা, প্রকোষ্ঠ বা কেবিন। সো হৃৎপিণ্ডটাকে যদি আমি এটাকে যদি আমি হৃৎপিণ্ড ধরি তাহলে এটাকে চারটা প্রকোষ্ঠে ভাগ করতে হবে। প্রকোষ্ঠগুলো হচ্ছে এটা কি? রাইট অ্যাট্রিয়াম বা অলিন্দ, রাইট সরি এটা হচ্ছে লেফট অ্যাট্রিয়াম বা বাম অলিন্দ, রাইট ভেন্ট্রিকল। আর এটা হচ্ছে লেফট ভেন্ট্রিকল। এখন সাপোজ এটা হচ্ছে দেহ। এখন দেহ থেকে আচ্ছা এখন দেহ থেকে হার্ট কি টাইপের রক্ত পাবে? Definitely carbon dioxide. Heart কি করে? ফিল্টারিং এর কাজ করে। এখন দেহ থেকে অবশ্যই হার্ট দূষিত রক্ত পাবে, না সে ফিল্টার করবে কি? শুদ্ধ পরিশুদ্ধ রক্ত তো আমরা ফিল্টার করব না। সো হার্ট দেহ থেকে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত পাচ্ছে, যেটা যাচ্ছে রাইট অ্যাট্রিয়াম বা ডান অলিন্দে। সো ওকে সো হৃৎপিণ্ড থেকে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত ডান অলিন্দে প্রবেশ করলো। এখন ডান অলিন্দ আর ডান নিলয়ের মাঝে একটা সুইচ থাকে, যে সুইচটাকে আমরা বলতেছি কপাটিকা। কপাটিকা মূলত একটা দরজা বা একটা সুইচ, যেটা বন্ধ বা খুলতে পারে। এখন যখন হৃৎপিণ্ড দেহ থেকে রক্ত প্রবেশ করছে তখন এই জিনিসটা বন্ধ হয়ে যায়, যেন রক্তটা এখানে না যেতে পারে। এটা সম্পূর্ণ এরকম সোজা থাকবে, অর্থাৎ বন্ধ থাকবে। দেন এটা সিস্টল ডায়াস্টলের সময় এটা আরো সুন্দরভাবে তোমরা বুঝবে। দেন এটা খুলবে যখন এটা এখান থেকে রক্ত আসা, এখানে রক্ত পরিপূর্ণ হলে এই সুইচটা অন হয়ে যাবে, তখন এখান থেকে অর্থাৎ অলিন্দ থেকে নিলয়ে রক্ত আসবে। এই যে অলিন্দ থেকে নিলয়ে রক্ত আসলো, এটা কি রক্ত? অবশ্যই কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত। অলিন্দেও ছিল কার্বন ডাই অক্সাইড, নিলয়ে আসলো কার্বন ডাই অক্সাইড, কারণ কি এটা পরিশুদ্ধ হয়নি। এখন আসো, এখানে থাকবে আমাদের ফুসফুস।
অলিন্দ থেকে নিলয়ে রক্ত আসার পর এই রক্ত যাবে ফুসফুসে। বেসিক্যালি আমাদের ফিল্টারিং এর কাজটা করে ফুসফুস, মেইন যে কাজটা কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত থেকে অক্সিজেন যুক্ত রক্তে ট্রান্সফারের কাজটা ফুসফুস করে, বাট এটাতে হৃৎপিণ্ড একটি বিরাট ভূমিকা পালন করে। এখন অলিন্দ থেকে চলে গেল ফুসফুসে, ফুসফুসে এই কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত অক্সিজেন যুক্ত রক্তে ট্রান্সফার হলো। এখন অক্সিজেন যুক্ত রক্তে ট্রান্সফার হওয়ার পরে এটা আবার হার্টে যেতে হবে না, হার্টে গিয়ে সেখান থেকে দেহে ট্রান্সফার হবে। মানে অক্সিজেন যুক্ত রক্ত ফুসফুস থেকে, এটা হচ্ছে অক্সিজেন যুক্ত রক্ত, অক্সিজেন যুক্ত রক্ত ফুসফুস থেকে প্রবেশ করলো বাম অলিন্দে। এরপরে বাম অলিন্দ থেকে এটা প্রবেশ করবে বাম নিলয়ে। প্রবেশ করার সময় কপাটিকাটা খুলে যাবে, আদারওয়াইজ কপাটিকাটা অফ থাকবে। এখন কেন খুলে যাবে আর কেন অফ থাকবে সেটা আমি একটু পরে ব্যাখ্যা করছি তোমাদের। এখন বাম নিলয়ে প্রবেশ করার পরে এটা এটা কি আসলো, অক্সিজেন যুক্ত রক্ত আসলো, মানে অক্সিজেন যুক্ত রক্ত এখানে আসলো, এখানে অক্সিজেন যুক্ত রক্ত। এখন কি আমাদের আলটিমেট টার্গেটটা কি, দেহের বিভিন্ন অংশে এটাকে সাপ্লাই দেওয়া। এখন এটা চলে যাবে দেহে, এই যে দেহে চলে গেল অক্সিজেন যুক্ত রক্ত। এখন অক্সিজেন যুক্ত রক্ত দেহে বিভিন্ন জায়গায় সাপ্লাই হবে, so that we can live. এখন এখন আমরা জানবো এই পুরা প্রসেসে কে কোন কাজটা করে। প্রিভিয়াস ক্লাসে আমরা ধমনী, শিরা, কৈশিক জালিকা নিয়ে অনেক কিছু জানতাম না, আমি কি বলেছিলাম এটা এটা হচ্ছে হেল্পিং হ্যান্ড। এখন তোমাদের মনে কোয়েশ্চেন আসবে যে হেল্প করতেছে কিভাবে। এই যে অক্সিজেন যুক্ত কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত যাচ্ছে, অক্সিজেন যুক্ত রক্ত আসতেছে, এই যে বিভিন্ন নালীর মাধ্যমে যাচ্ছে আসতেছে, এরাই হচ্ছে ধমনী শিরা। এখন আমরা জানবো যে ধমনী আস কোনটা কোন ধমনী আর কোনটা কোন শিরা। এখন আসো, দেহ থেকে রক্ত যাবে, এটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ দেহ থেকে রক্ত দুই ভাবে যাচ্ছে। একটা হচ্ছে ঊর্ধ্ব মহাশিরা, ঊর্ধ্ব মহাশিরা, উপরটা হচ্ছে ঊর্ধ্ব মহাশিরা আর নিচেরটা হচ্ছে নিম্ন মহাশিরা।
মহাশিরা। আচ্ছা, এবার আসো ডান নিলয় থেকে যাবে পালমোনারি ধমনী বা ফুসফুসীয় ধমনী। আচ্ছা, পালমোনারি ধমনী ডান নিলয় থেকে ফুসফুসে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ট্রান্সফার করতেছে। এবার ফুসফুস থেকে অক্সিজেন যুক্ত রক্ত ট্রান্সফার করবে পালমোনারি শিরা। শিরা, ঠিক আছে, পালমোনারি শিরা। আর বাম নিলয় থেকে দেহে অক্সিজেন যুক্ত রক্ত ট্রান্সফার করবে মহাধমনী। মহাধমনী। এখন তোমাদের মধ্যে কোয়েশ্চেন জাগতে পারে, আপু সবকিছু তো শিরা ধমনী করতেছে, তাহলে আমরা একটা এক্সট্রা টাইম জানতাম, সেটা হচ্ছে কৈশিক জালিকা, তার কাজটা কোথায়? এখানে হচ্ছে তার কাজ দেহে। এখান থেকে যে একটা মহাধমনীর মাধ্যমে জাস্ট বাম ভেন্ট্রিকল থেকে আমার দেহে রক্তটা যাচ্ছে, অক্সিজেনযুক্ত রক্তটা যাচ্ছে। কিন্তু চিন্তা করো তো, আমাদের দেহে কি একটা জায়গায় রক্ত দরকার? না, রাইট? আমাদের দেহে রক্ত তো সব জায়গায় দরকার। তোমার পায়ে যেমন রক্ত দরকার, তেমনি তোমার মাথায়ও রক্ত দরকার। সো এটার জন্য আরো অনেক নালী লাগবে না, আরো অনেক সূক্ষ্ম সূক্ষ্ম নালী লাগবে না? এখানে এই কাজটা করে কৈশিক জালিকা। এই অক্সিজেনযুক্ত রক্ত মানে বেসিক্যালি মহাধমনী থেকে শুরু করে অক্সিজেনযুক্ত মহাধমনী অক্সিজেনযুক্ত রক্ত বিভিন্ন ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র সুতার মতো নালিকায় বিভক্ত হয়ে যায়, সেটাই হচ্ছে আমাদের কৈশিক জালিকা। এবং কৈশিক জালিকা দেহের বিভিন্ন অংশে এটা ট্রান্সফার করে। এখন একটা জিনিস খেয়াল করো, গতকাল আমি তোমাকে তোমাদেরকে কৈশিক জালিকার ছবি দেখিয়েছিলাম। ওখানে কি হচ্ছে, ধমনী থেকে শুরু হচ্ছে, এরপর কৈশিক জালিকা হচ্ছে, দেন হচ্ছে শিরানা। এখানে খেয়াল করো, এখানেও কিন্তু ধমনী থেকে কৈশিক জালিকাগুলো শুরু হচ্ছে। আরেকটা অড কি তোমরা খেয়াল করেছো? তোমাদেরকে গতকাল আমি পড়িয়েছিলাম যে ধমনী অক্সিজেন যুক্ত রক্ত ট্রান্সফার করে আর শিরা কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত ট্রান্সফার করে। কিন্তু এখানে দেখো পালমোনারি ধমনী কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত নিচ্ছে আর পালমোনারি শিরা অক্সিজেন যুক্ত রক্ত নিচ্ছে। সেটা কিভাবে? আমরা গতকালকে একটা এক্সেপশন পড়েছিলাম, এই দুইটাই হচ্ছে এটার এক্সেপশন। হার্ট থেকে যে দুইটা ধমনী আর শিরা, এরা কাজ আদান প্রদান করে, অর্থাৎ পালমোনারি ধমনী কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত নেয় এন্ড পালমোনারি শিরা অক্সিজেন যুক্ত রক্ত নেয়। একটাই এক্সেপশন এন্ড এই একটাই অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো এই হচ্ছে আমাদের হার্টের পুরা কাজ, আমাদের হার্টের পুরা রক্ত সঞ্চালনের কাজ। এখন আমরা কার্ডিয়াক চক্রের যে কার্ডিয়াক চক্রটা কি সেটা সম্পর্কে জানবো, আর কপাটিকা সম্পর্কে একটু ধারণা আমাদের ক্লিয়ার হবে। আচ্ছা, কার্ডিয়াক চক্রে আমাদের চারটা স্টেপ ছিল, রাইট? অলিন্দের ডায়াস্টোল, অলিন্দের সিস্টোল, নিলয়ের সিস্টোল, নিলয়ের ডায়াস্টোল। এখন অলিন্দ নিলয় সম্পর্কে আমাদের সবার ধারণা ক্লিয়ার। এখন ডায়াস্টোল মানে হচ্ছে প্রসারণ আর সিস্টোল মানে হচ্ছে সংকোচন। ডায়াস্টোল হচ্ছে প্রসারণ আর সিস্টোল হচ্ছে সংকোচন। এবার আসো অলিন্দের ডায়াস্টোল। ডায়াস্টোল মানে কি? প্রসারণ হচ্ছে না। এখন তুমি চিন্তা করো, একটা হার্ট এই জায়গাটা যদি প্রসারিত হয়, এখান থেকে এটা কি ঊর্ধ্ব মহাশিরা, এটা নিম্ন মহাশিরা না? এখন এই জায়গাটা যদি প্রসারিত হয়, আমরা প্রসারণের সময় জিনিসপত্র এন্টার করে নাকি প্রসারণের সময় জিনিসপত্র এন্টার অফ হয়ে যায়? এই কথাটা চিন্তা করো তো। যদি বোতলের মুখ বড় হয় তাহলে কি পানি ঢালতে সুবিধা নাকি ছোট হলে সুবিধা? এক্স্যাক্টলি বড় হলে সুবিধা। তাহলে প্রসারণের সময় আমাদের রক্ত এন্টার করবে, এটা কি নর্মাল না? এটাই হয়। দেহ থেকে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত এখানে এন্টার করে অলিন্দের প্রসারণের সময়, ফার্স্ট পার্টটা প্রসারিত হয়, রক্ত এন্টার করে। এখন রক্ত এন্টার করার টাইমে কপাটিকাগুলো অফ থাকে।
ঠিক আছে? রক্ত এন্টারের টাইমে কপাটিকাটা অফ থাকবে, যাতে রক্ত এন্টার করে সাথে সাথে রাইট ভেন্ট্রিকল বা রাইট নিলয়ে না যেতে পারে। এখন যখন এটা ক্যাপাসিটি ফুল হয়ে যাবে, যখন ডান অলিন্দ বলবে যে আচ্ছা ঠিক আছে আমি আর পারতেছি না নিতে, থামো, তখন কি হবে, এইটার মুখ অফ হয়ে যাবে। তখন জিনিসটা is kind of প্রথমে এভাবে থাকবে, এটা হচ্ছে এটা হচ্ছে আমার কপাটিকা, প্রথমে এভাবে থাকবে, দেন যখন ও ক্যাপাসিটি ফুল হয়ে যাবে তখন সে বলবে যে আমি না আর নিতে পারতেছি না, থামো, তখন তখন এটা এভাবে হয়ে যাবে। এখন এটা ছিল কপাটিকা, এটা ছিল অফ, দেন এটা যখন এরকম হয়ে যাবে তার মানে কি, এটা অফ, এখান থেকে রক্ত আসা অফ, আর এখানে হচ্ছে কপাটিকা বা দরজাটা আমার খুলে গেছে। এখন কি হবে, ডান অলিন্দ থেকে রক্ত ডান নিলয়ে প্রবেশ করবে। এটা হচ্ছে নিলয়ের ডায়াস্টল, এটা হচ্ছে নিলয়ের ডায়াস্টল। নিলয়ের ডায়াস্টলে এই যে এটা সংকোচন হয়, মানে হচ্ছে অলিন্দের সিস্টোল বা সংকোচন, আর নিলয়ের ডায়াস্টল বা প্রসারণ। দেন রক্তটা এন্টার করলো। এখন অলিন্দের সিস্টোল বেসিক্যালি নিলয়ের ডায়াস্টল দুটোটা সেমই, অলিন্দের সিস্টোল হইলেই নিলয়ের ডায়াস্টল হবে। এখন এটা গেল হচ্ছে ডান পার্ট। আচ্ছা, অলিন্দের যখন সিস্টোল হয়, অলিন্দের যখন সিস্টোল হয় তখন নিলয়ের ডায়াস্টল হয়, অর্থাৎ রক্তটা নিচে নেমে যায়। আবার ওই পাশে বাম সাইডে অলিন্দের যখন ডায়াস্টল হয়, বলতো বাম সাইডে কি হয়? ডান সাইডে তো দেহ থেকে রক্তটা আসলো, বাম সাইডে কি হচ্ছে? অবশ্যই বাম সাইডে ফুসফুস থেকে রক্ত এন্টার করবে। বাম সাইডে বাম অলিন্দে ফুসফুস থেকে রক্ত এন্টার করলো। এন্টার করার পরে দেন যখন অলিন্দের ক্যাপাসিটি ফুল হয়ে যাবে তখন ও বলবে ভাই থামো, এতটুকুই আমার ক্যাপাসিটি। দেন এটা অলিন্দে আবার সিস্টোল, নিলয় আবার ডায়াস্টল, আবার বাম অলিন্দ থেকে বাম নিলয়ে রক্তটা প্রবেশ করবে। কি রক্ত? অক্সিজেন যুক্ত রক্ত। এটা প্রবেশ করলো। এখন অক্সিজেনযুক্ত রক্ত প্রবেশ করার পরে এক সময় নিলয়ে তো ডায়াস্টল হইলো, ডায়াস্টলের পরে এটা কি থেমে যাবে না? মানে কি নিলয়ের সিস্টোল, নিলয়ের সিস্টোলের সময় প্রেসারে যখন নিলয়ের ক্যাপাসিটি, নিলয়ের সিস্টোলও কখন হচ্ছে, ক্যাপাসিটি যখন ফুল হয়ে যাচ্ছে, তখন বাম নিলয়ের ক্যাপাসিটি ফুল হয়ে যাচ্ছে, তখন এটা প্রেসার ক্রিয়েট করতেছে, প্রেসার ক্রিয়েট করতেছে, অলিন্দর আবার ডায়াস্টল হচ্ছে, এন্ড বাম নিলয় থেকে বাম সাইড থেকে রক্ত নিচে পড়ে যাচ্ছে, বাম নিলয় যে বাম নিলয়ে যখন ক্যাপাসিটি ফুল হচ্ছে, রক্ত নিচে পড়ে যাচ্ছে। নিচে পড়ে কোথায় চলে যাবে? দেহতে চলে যাবে। রক্ত নিচে দেহতে চলে গেল। আবার সেম ভাবে যখন ডান নিলয় থেকে কি হবে, রক্ত ডান নিলয় থেকেও নিচে পড়ে যাবে, তখন রক্ত ডান নিলয় থেকে কোথায় যাবে? ফুসফুসে যাবে। এই যে ওর যখন ক্যাপাসিটি ফুল হয়ে যাবে, এখান থেকে রক্ত যাবে দেহে, কি রক্ত? অক্সিজেন যুক্ত রক্ত। আবার ওর যখন ক্যাপাসিটি ফুল হয়ে যাবে, এখান থেকে যাবে ফুসফুসে। বেসিক্যালি প্রসারণ হলে, অলিন্দের প্রসারণ হলে এখান থেকে রক্ত আসে, এখান থেকে রক্ত আসে, দেন একই সাথে এখান থেকে রক্ত যায়, এখান থেকেও রক্ত যায়। আবার অলিন্দের সংকোচন হলে অর্থাৎ নিলয়ের প্রসারণ হলে এখান থেকে রক্ত আসে, এখান থেকেও রক্ত আসে। দেন হচ্ছে আবার অলিন্দের প্রসারণ, অর্থাৎ এখানে এখানে যাওয়া, এন্ড এটা ক্রমাগত চলতেই থাকে, যেটাকে আমরা বলি হার্ট বিট বা হৃদস্পন্দন। এখন তোমাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হচ্ছে নিলয়ের সিস্টোলের সময় লাব শব্দ হয়, নিলয়ের ডায়াস্টোলের সময় ডাব শব্দ হয়। মনে রাখবা এটা নিলয়ের সিস্টোল, নিলয়ের ডায়াস্টোল, ঠিক আছে? নিলয়ের সিস্টোলের সময় লাব, নিলয়ের ডায়াস্টোলের সময় ডাব। আচ্ছা, এক একটি সিস্টোল আর একটি ডায়াস্টোল সমন্বয়ে একটি হৃদস্পন্দন সম্পন্ন হয় এবং এই সময় লাগে প্রায় zero point eight second, not even one second. আমাদের একটা সিস্টোল আর একটা ডায়াস্টোল অর্থাৎ একটা হার্টবিট হইতেই জিরো পয়েন্ট এইট সেকেন্ড লাগে মাত্র। এই পুরো প্রসেসটা একবার হতে লাগে জিরো পয়েন্ট এইট সেকেন্ড। একটি সুস্থ মানুষের হৃদস্পন্দন প্রতি মিনিটে ষাট থেকে একশো বার হয়। একটি সুস্থ মানুষ প্রতি মিনিটে ষাট থেকে একশো বার হৃদস্পন্দন হয়ে থাকে, যেটা আদর্শ মান হচ্ছে আশি। এটাকেই বলা হচ্ছে হার্টবিট বা হৃদস্পন্দন। হৃদস্পন্দন বা হার্টবিট যখন প্রতি মিনিটে হাতে, কবজি বা শরীরে আরো কিছু নির্দিষ্ট স্থানে গণনা করা হয় তাকে পালস রেট বলে। কি বললাম? এই জিনিসটাই। এই দুইটা আঙ্গুল দিয়ে চাপ দিয়ে তুমি যদি মাঝের আঙ্গুলটা দিয়ে ধরে রাখো তাহলে তুমি কিছুক্ষণ পর ফিল করতে পারবে একটা স্পন্দন, এন্ড এটাই হচ্ছে হৃদস্পন্দন। আমরা প্রায় মুভি অ্যান্ড এভরিওয়্যার এই জিনিসটা দেখি যে হাতের তালু দিয়ে তারা পরিমাপ করার চেষ্টা করে যে রুগীটা বেঁচে আছে কিনা। এই যে হৃদস্পন্দন বন্ধ হলে আমরা মারা যাব, ইভেন কোনো মানুষ মারা গেলে তার হৃদস্পন্দন বন্ধ হয়ে যায়। এই জিনিসটাই তারা চেক করে, হাতে হাতের মধ্যে হাত দিয়ে ফিল করার চেষ্টা করে।
আজ এই পর্যন্তই। Thank you সবাই আমার সাথে থাকার জন্য, অ্যান্ড ভালো থেকো, সুস্থ থেকো, ProcademiX এর সাথেই থেকো। আসসালামু আলাইকুম।